হাই বন্ধুরা, সকাল সকাল আজ বেরিয়ে গেছি ঘুরতে, তাই তোমাদের বাইরের ভিউটা একবার দেখিয়ে নিই। ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন কখন আসবে। দেখো চারিদিকে ভিউটা। ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এসে যাবে এক্ষুনি, ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন এসে যাবে। এদিকে দেখো উঠে যাচ্ছি, তারপর গিয়ে দেখাবো। ট্রেন এসে যাবে এক্ষুনি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ট্রেনটা লেট আছে, ট্রেনটা লেট থাকাতে এত দেরি হয়ে গেল। পাঁচটা এখন চল্লিশ বাজে। কত জোরে ট্রেন যাচ্ছে দেখো বন্ধুরা। শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। সে শিয়ালদা স্টেশনে ফ্যানগুলো দেখবে কত বড়, তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ফ্যানগুলো দেখো কত বড় বড়, আর কত লোক এখানে দাঁড়িয়ে আছে সব এখানে দেখবে বোর্ডে, তারপরে যাবে ট্রেন ধরতে।
তাহলে পড়েই যাবো।
ওগুলো মেন রোডের গায়ে, ওগুলো আপনার পিডব্লিউ ছেড়ে আপনার ওরকম মিডিলেই গেছে, ওগুলো তো পিডব্লিউ আছে আপনার।
এলাকা কোনোদিন বন্যা কবলিত এলাকা এগুলো কোনোদিন ডোবে না।
কেন বলুন তো, এই খালটা চলে গেছে সেই পাম্প হাউসের সাথে, পাম্প হাউস হাওড়ার এর সাথেও জয়েন্ট হয়েছে, ক্যানিং নদীর সাথেও জয়েন্ট হয়েছে।
কলকাতার জল আমাদের এই যে পিয়ালি আছে না সামনে উত্তর ভাগ, ওটা সে ইংরেজদের আমলে।
দেখো বন্ধুরা, মেট্রো যাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি, আর মেট্রো আসবে। খুব গরম করছে, কি অবস্থা হয়েছে দেখো। আর মেট্রোতে চাপবো, মেট্রো আসবে কিছুক্ষণের মধ্যেই। এবারে মেট্রো ভিউটা একবার দেখাই। হঠাৎ করেই ঘুরতে বেরিয়ে গেলাম। দেখো চারিদিকে মেট্রোর ভিউ, এখনো আসেনি। চারিদিকে লোকজন বসে আছে, আমরা অপেক্ষা করছি। আর এদিকে দেখো চারিদিকে মেট্রোর ভিউটা। মাঝে মধ্যে ঘুরতে যাবো যখন তোমাদের ব্লগ ছাড়বো, তোমরা দেখে ভালো লাগবে। দেখো অপেক্ষা করতে করতে লাস্টে মেট্রোয় চেপে পড়েছি। দেখো দেখো মেট্রোর মধ্যে চেপে রয়েছি। দেখো মেট্রোতে সবাই চেপে আছে। মেট্রো এটা বাইরের ভিউ, ভিতরের ভিউ। দেখো বন্ধুরা মেট্রোটা যাচ্ছে, কত সবাই বসে আছে, আমরাও বসে আছি। দেখো চারিদিকে ভিউটা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা?
পরবর্তী স্টেশন সল্ট লেক স্টেডিয়াম। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। Station is Bengal Chemical. Doors will open on the left.
বাবু দেখ ফ্ল্যাটগুলো দেখ কত তলা করে ফ্ল্যাট ওগুলো সব দেখেছিস?
Please mind the gap between the train and the platform.
একশো তলা দুশো তলা।
ও কত বড় বড় তলা ফ্ল্যাট দেখো, আমরাও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি।
এসসিআরএম মেশিন থেকে ইউপিআই পেমেন্ট মোডে টোকেন কিনতে পারেন অথবা স্মার্ট কার্ড নিয়ে ট্রেনে চাপতে হবে। এই ট্রেনটি প্রত্যেকটি স্টেশনে দাঁড়াবে। কোনো স্টেশনে টিকিট কাউন্টার খোলা থাকবে না।
अगला स्टेशन सिटी सेंटर।
দেখো সিটি সেন্টার এদিকে যাচ্ছি, কত বড় বড় flat.
Next station is City.
হ্যাঁ বন্ধুরা এসে আর ভিডিও শেষ করতে পারিনি, কোনো রকম এসে রাত্রে রান্নাটুকু করেছি, দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। কেন ভাবলাম সকালবেলায় এই ভিডিওটা শেষ করে নিই। আর বাইরেও দেখো কত মুষলধারে বৃষ্টি নেমে গেছে। দা বন্ধুরা দেখাই তোমাদের বাইরের ভিউটা একটু। কালকেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল যেখানে আমরা গেছিলাম, আর আমাদের এই বর্ধমানেও প্রচুর বৃষ্টি হয়েছিল কালকে এসে শুনছি। আজকেও দেখো বৃষ্টি হলে এমনি একটু ঠান্ডা হবে, আর বর্ষাকাল এসছে, শ্রাবণ মাস বৃষ্টি না হলে মানায়? তবে তো ইলিশ মাছ সস্তা হবে, সবাই খেতে পারবে। দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে। আর যেখানে গেছিলাম সেখানেও খুব বৃষ্টি হচ্ছিল মুষলধারে, তাই জন্য কিছু কিছু ক্লিপস নিয়েছি যেগুলো তোমাদেরকে দেখাবো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটা মনে হয় বড় হয়ে গেছে, এডিটিং করার সময় দেখবো কতটা বড় হয়েছে। আর আজকের মতো রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর আবার নতুন ভিডিও নিয়ে কালকে আসছি খুব শীঘ্রই। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।